আসসালামু আলাইকুম, ICT Sharing এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা যা শিখতে যাচ্ছি অথবা আজকের টপিকস আমাদের স্মার্ট আর্ট নিয়ে। আমরা জানি যে মাইক্রোসফট powerpoint এবং ওয়ার্ডের মধ্যেও আছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট জিনিসটা কি আমরা একটু দেখে নিই। আমরা একটা আর্ট করা জিনিস দেখতে পাচ্ছি, ক্লিক করছি আর আসছে, ক্লিক করছি আর আসছে, অনেক বড় একটা জিনিস। এই জিনিসটা যদি আমরা নর্মালি শেপ দিয়ে আঁকাতে যাইতাম তাহলে হয়তোবা আমাদের 10 মিনিট সময় লাগতো, কিন্তু স্মার্ট আর্টের মাধ্যমে যদি আমরা করতে যাই তাহলে জাস্ট 1-2 মিনিটে হয়ে যাবে, অথবা এক ক্লিকে তৈরি হয়ে যাবে। ডিজাইন করতে আর একটু সময় লাগবে। আমরা আরেকটা জিনিস দেখি, এই যে আমরা একটা স্মার্ট আর্টের ভিউ দেখতে পেলাম। এটাও যদি আমরা করতে যাই তাহলে আমাদের কিছুটা সময় লাগবে, কিন্তু স্মার্ট আর্ট দিয়ে করলে 1 মিনিট অথবা 1-2 ক্লিকে হয়ে যাবে। তো আজকে আমরা যা শিখছি স্মার্ট আর্ট স্লাইডে কীভাবে নিতে হয় সেটা আমরা শিখব, স্মার্ট আর্টে অ্যানিমেশন দেওয়া শিখব, স্মার্ট আর্টের শেপ বাড়ানো বা কমানো শিখব, স্মার্ট আর্টের শেপের আকৃতি পরিবর্তন করা শিখব, ছবি যুক্ত করা, রং পরিবর্তন করা, ডিজাইন করা ইত্যাদি কাজগুলো আমরা শিখব। আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করুন। চলুন আমরা তাহলে শুরু করি। তো মনে করি আমরা কোনো একটা পাওয়ার পয়েন্ট ফাইলের মধ্যে আছি, এইখানে আমরা একটা স্মার্ট আর্টের কাজটা শিখব। তো প্রথমে আমরা একটা নিউ স্লাইড, ব্ল্যাঙ্ক স্লাইড নিব। আমরা নিউ স্লাইডে ক্লিক করলাম, হোমের মধ্যে আছে আমরা জানি, ব্ল্যাঙ্কে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক স্লাইড তৈরি হয়ে গেল। এইখানে আমরা একটা স্মার্ট আর্ট ইনসার্ট করব। তো আমরা জানি ইনসার্ট করার জন্য কোনো কিছু স্লাইডে আনার জন্য আমরা ইনসার্টে যাচ্ছিলাম। তো ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার পর আমরা এই পাশে ডানে দেখতে পাচ্ছি স্মার্ট আর্ট, স্মার্ট আর্টে ক্লিক করলাম। স্মার্ট আর্টে ক্লিক করলে বিভিন্ন ধরনের স্মার্ট আর্টের একটা লিস্ট আমার চোখের সামনে আসলো। যদি আমরা ওয়ালে ক্লিক করে রাখি তাহলে এই মাঝখানে যে আমরা স্মার্ট আর্টের অনেক ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলা মাউসের চাকা ঘুরাইলে উপরে নিচে গেলে এগুলা আমরা সবগুলো একসাথে দেখতে পাবো। আর যদি মনে করি না আমরা ওয়ালের মধ্যে যাব না, তাহলে ওয়ালে থাকলে আমাদের খুঁজে পেতে কষ্ট হবে। তো আমরা যদি মনে করি যে সাইকেল রিলেটেড কোনো স্মার্ট আর্ট আছে কিনা, ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছি সাইকেল রিলেটেড অনেক স্মার্ট আর্ট আঁকানো আছে, উপর পূর্বের ডিজাইন করা আছে, এগুলো থেকে আমরা একটা চুজ করব। যদি কেউ এই নিচের এই স্মার্ট আর্টটাকে পছন্দ করে, ক্লিক করলাম, তার ডান পাশে আমরা দেখতে পাচ্ছি তার ভিউ, এই যে আমরা দেখতে পাচ্ছি ভিউ হলো যে এরকম সেটা হবে। এবার আমরা সিলেক্ট করার পরে এবার ওকে ক্লিক করলাম। তো এভাবে করে আমরা একেবারে খুব সহজেই একটা ডিজাইন করে ফেললাম। দেখুন আমরা জাস্ট ইনসার্টে ক্লিক, স্মার্ট আর্টে ক্লিক, তো সিলেক্ট করে ওকে দিলাম, হয়ে গেল। তার মানে আমাদের স্মার্ট আর্ট ডিজাইন করা খুব সহজ।
তো এখন হচ্ছে যদি আমরা স্মার্ট আর্টের কথাগুলো একটু বলি, যদি মনে করি যে আর একটু বড় একটা ডিজাইন নিব আমরা, আবার খেয়াল করি কত তাড়াতাড়ি হয়, ইনসার্ট স্মার্ট আর্ট, এরপর আমরা প্রসেসের মধ্যে একটা যাই, প্রসেসে ক্লিক করার পর আমরা এই বড় একটা স্মার্ট আর্ট সিলেক্ট করলাম, তারপরে ওকে দিলাম। দেখুন বিশাল বড় একটা ডিজাইন কয়েকটা ক্লিকের মাধ্যমে হয়ে গেল। তো এখন বলি স্মার্ট আর্টের ভিতরে অথবা ডিজাইনের মধ্যে যতগুলো শেপ থাকুক আর যাই থাকুক না কেন, আমরা যদি কোনো জায়গায় ক্লিক করি তাহলে দেখুন বাইরে বাইরে এরকম এরিয়া দেখা যায়। এরিয়ার কর্নারে যদি আমরা মাউস পয়েন্টার নেই তাহলে প্লাস হয়ে, সরি দুই তীর চিহ্ন হয়ে যায়। তো এই অবস্থায় মাউসের লেফট বাটন চেপে ধরে আমরা যদি এরিয়াটাকে বাড়িয়ে দিই, কর্নারে ধরে ধরে বামে নিচে অথবা উপরে, দেখুন ভিতরের স্মার্ট আর্টের ডিজাইনগুলো অটোমেটিক্যালি বড় হয়ে গেল। তার মানে স্মার্ট আর্টের যে ডিজাইনগুলো ভিতরে আঁকানো আছে সম্পূর্ণ জিনিসগুলো একটা হিসেবে কাজ করে। তো আমরা যদি ছোট করি কর্নার থেকে, সমস্ত জিনিসগুলো আবার একাই ছোট হয়ে যাবে, তার মানে একটা হিসেবে কাজ করে, তাই এরকমটি হয়। আচ্ছা, এখন যদি কেউ মনে করে যে আমি এর একটু কিছু লেখালেখি করব, যেমন এখানে টেক্সট লেখা আছে, এখানে অন্য কিছু লেখা আছে, এই যে লেখার মধ্যে যদি আমরা একটা ক্লিক করি তাহলে এখানে লেখা যাবে। যেমন স্টার্ট লিখলাম এখানে, এন্ড লিখলাম এখানে, বাস লেখা গেল। আবার যদি কেউ মনে করে যে আমি এর মধ্যে কিছু লিখতে চাই না অথবা কিছু লিখতে চাই, লিখতে পারেনি, টেক্সট লেখা আছে মানে এখানে লেখা যাবে। আর যদি কেউ মনে করে বাকিগুলোর মধ্যে আমি লিখবো না, কিন্তু এই যে টেক্সট কথাটা যেন না থাকে, খুবই সহজ, আমরা যে কোনো একটা লেখা অক্ষর টাইপ করলাম, আবার ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম, দেখুন জাস্ট ধোকা দেওয়ার মতো অবস্থা, লিখলাম আর মুছে দিলাম, এই কথাটা চলে গেল, টেক্সট কথাটা আর থাকলো না। আবার এই ঘরে কি খেয়াল করে আমরা কিছু একটা টাইপ করলাম, আবার মুছে দিলাম, বাস হয়ে গেল। তাহলে এভাবে করে আমরা স্মার্ট আর্টের ভিতরে লিখতে পারি। আচ্ছা, যদি কেউ মনে করে না আমি এখন টেক্সট লেখাটা নাই, তবুও আমি লিখতে পারবো, এখন চাইলে আমি এখানে লিখতে পারবো, কোনো সমস্যা নাই। এখানে আর বক্স এক্সট্রা করে আর কোনো বক্স আনতে হবে না। এভাবে করে আমরা টেক্সট বক্স এর মধ্যে লিখতে পারি, টেক্সট বক্স আউটও করে দিতে পারি। এখন যদি কেউ মনে করে যে আমি এই স্মার্ট আর্টের এ এবং বির মাঝখানে অথবা উপরে নিচে কোনো এক জায়গা একটা জিনিস বাড়াতে চাই, তার মানে আমি স্মার্ট আর্টকে তো বড় ছোটো করলামই, কর্নারে উপরে পাশে ধরে বড় ছোটো করলে হয়, এখন বাড়াতে চাচ্ছি, তো আমরা যে কোনো একটা শেপের উপরে মাউস পয়েন্টার নিলাম, নিয়ে রাইট বাটনে ক্লিক করার পর আমরা এখন যাব উপরে অ্যাড শেপ।
অ্যাড শেপে গেলে দেখুন add shape after, add shape before. তাহলে আমরা এখন আফটার বিফোর যদি মনে করি, আমরা দেখলাম যে স্মার্ট আর্টটা এই উপর থেকে এইদিকে আসে, এদিক থেকে এদিক যায়, এদিক থেকে এদিক যায়, এভাবে যায়। তাহলে এই স্মার্ট আর্টের ডিজাইনটা হলো এই। তাহলে আমরা যদি এখানে অ্যাড শেপ করি, আফটার দেবো না বিফোর দেবো, আমরা যদি বির পরে দিই অথবা বির আগে দিই, আফটার বিফোর একটা দিয়ে দিলাম, দেখুন বির আগে একটা সৃষ্টি হয়ে গেল। আবার যদি আরও একটা দিই, রাইট বাটন অ্যাড শেপ, আর একটাতে অ্যাড শেপ আফটারে ক্লিক করলাম, দেখুন বির পরে হয়ে গেল। এখন যদি কেউ মনে করে আমি এই এর মাঝখানে একটা দেবো, এ এবং স্টার্টের মাঝখানে রাইট বাটন, আবার অ্যাড শেপ, এবার আমরা যদি বিফোর দিই এর আগে, দেখুন উপরে তৈরি হয়ে গেল। এবং আপনারা প্রত্যেক ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যখনই আমরা অ্যাড করছি এই স্মার্ট আর্ট অটোমেটিক্যালি ডিজাইন পরিবর্তন করছে, একাই চেঞ্জ হয়ে যাচ্ছে, অটো রিঅ্যারেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের স্মার্ট আর্টের একটা সুবিধা। তাহলে আমরা প্রয়োজনে আমাদের স্মার্ট আর্টের শেপগুলো বাড়াতে পারি। আবার যদি কেউ মনে করে যে আমি না বেশি হয়ে গেছে একটা মুছতে চাই, তাহলে যে কোনো একটা শেপের মধ্যে ক্লিক করতে হবে। তবে ক্লিক করার ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের মাউস পয়েন্টারের চেহারা যেমন তার যেন চার তীর চিহ্ন বিশিষ্ট হয় মাথার উপরে, তখন যদি আমরা ক্লিক করি তাহলে এই শেপটা সিলেক্ট হলো। এরপরে আমরা যদি কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করি তাহলে আমাদের এই শেপটা মুছে গেল এবং দেখুন এখানে রিঅ্যারেঞ্জ হয়ে গেল। আবার যদি আমরা কোনো একটা সিলেক্ট করি, ডিলিট বাটন প্রেস করি, আবার মুছে গেল। তার মানে এভাবে করে আমরা যে কোনো সময় অ্যাডও করতে পারি, আবার ডিলিটও করতে পারি। তাহলে আমাদের হয়ে গেল স্মার্ট আর্টের শেপ বাড়ানো অথবা কমানো। এখন যদি কেউ মনে করে যে আমি কালার পরিবর্তন করতে চাই, তাহলে কি হবে, আমরা স্মার্ট আর্টের যেহেতু পুরোটাই একটা জিনিস হিসেবে কাজ করে, যে কোনো এক জায়গায় ক্লিক করলাম, ফাঁকা জায়গা হোক যাই হোক না কেন। এরপর আমরা যাব উপরে ডিজাইনে, ডিজাইনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ কালার্স, চেঞ্জ কালার্সে ক্লিক করলাম। এখানে অনেক কালার, অনেক সিস্টেম এখানে বলা আছে, আপনি যেমনটি চাইবেন শুধু একটা ক্লিক দিয়েই হয়ে গেল, বাস কালার চেঞ্জ, এক ক্লিকে সবাই চেঞ্জ। আর যদি অন্য কেউ মনে করে যে আমি এক এক শেপ এক এক কালারের দিব, এক এক সিস্টেমের দিব, তাহলে আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন, শেপ ফিল, নো ফিল ইত্যাদি ইত্যাদি ফিল কালার আছে, আপনারা দেখে নেবেন। এখন আমরা যদি চাই যে কোনো একটা শেপের আকৃতি পরিবর্তন করব, যেমন সবগুলো গোল গোল আছে, এগুলোর আমরা আকৃতি পরিবর্তন করতে চাই, তাহলে যে কোনো একটা শেপকে সিলেক্ট করলাম। আমরা আগে বলেছিলাম চার তীর চিহ্ন আসলে সিলেক্ট করা যাবে, একটা ক্লিক করলাম, আবার রাইট বাটনে ক্লিক, এরপরে অ্যাড শেপের উপরেই আপনারা দেখেন অ্যাড শেপ, এটা তার উপরে চেঞ্জ শেপ, চেঞ্জ শেপে আসলাম, আসলেই এই পাশে অনেক ধরনের শেপ আমরা দেখতে পাচ্ছি। আমরা যে শেপের মধ্যে এখন ক্লিক করব সেই আকৃতির শেপ এটা তৈরি হয়ে যাবে। যেমন আমি এখন যদি এটাই ক্লিক করি, ডায়মন্ডের মতো দেখতে দেখা যাচ্ছে, এটা আমরা ক্লিক করলাম, দেখুন হয়ে গেল।
আর একটা যদি দেখি এটাকে আমরা চেঞ্জ করবো, রাইট বাটন সিলেক্ট করলাম, রাইট বাটনে ক্লিক, তারপরে চেঞ্জ শেপ, এরপর আমরা কোনো একটা দিয়ে দিই, যেমন ত্রিভুজ দিয়ে দিলাম, বাস। তার মানে এরকম করে আমি যে কোনো সময় যে কোনো শেপকে আকৃতি পরিবর্তন করতে পারছি, আবার স্মার্ট আর্টের শেপগুলোকে বাড়াতে পারছি, কমাতে পারছি, কালার চেঞ্জ করতে পারলাম, ইত্যাদি ইত্যাদি। এবার যদি চাই যে আমরা কোনো একটা শেপের মধ্যে একটা ছবি যুক্ত করব, যেমন আপনারা একটু আগে আপনারা এই স্লাইডে দেখতে পাচ্ছেন, আমরা যদি চাই যে এই স্টার্টের মধ্যে আমরা একটা ছবি যুক্ত করব, বাট এখানে কোনো লেখা থাকার দরকার নাই, লেখাটা মুছে দিলাম, বাস। এখন আমি এখানে একটা ছবি যুক্ত করতে চাই। তো আমরা আগেই বলেছি মাউস পয়েন্টের চেহারা চার তীর চিহ্ন থাকা অবস্থায় রাইট বাটনে ক্লিক, রাইট বাটনে ক্লিক করার পর এরপরে হচ্ছে নিচে ফরম্যাট শেপ, ফরম্যাট শেপে ক্লিক, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে ফিল অ্যান্ড লাইন, এটাকে বলছি আমরা ফিল অ্যান্ড লাইন। এই প্রথমটায় আমরা ক্লিক করব, ফিল অ্যান্ড লাইনে ক্লিক করলে এই যে ফিল, দেখতে পাচ্ছি, এই ফিলে ক্লিক করব। যদি এরকম ফিল পূর্ণ না থাকে, আমরা এরকম যদি না আসে, এরকম আসলে তো আমাদের আর কোনো কষ্টই হতো না। তখন আমরা ফিল অ্যান্ড লাইনের মধ্যে থেকে ফিলে আসলাম। এখন আমরা ক্লিক করব পিকচার অ্যান্ড টেক্সচার ফিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিকচার অ্যান্ড টেক্সচার ফিলে ক্লিক করব আমরা। এই পিকচার অ্যান্ড টেক্সচার ফিলে ক্লিক করলে এই যে ফাইল কথাটা আসবে, এই যে ফাইলে ক্লিক, ফাইলে ক্লিক করে আমরা যদি এখন আসি ব্রাউজে আসলাম, ব্রাউজের মতো হয়ে গেল। আমরা যে কোনো জায়গায় ছবি যেখানে আসে সেখানে গেলাম, ছবি সিলেক্ট করে নিচে এই যে আমরা দেখতে পাচ্ছি ইনসার্ট, এই ইনসার্টে আমরা ক্লিক করব, তাহলে দেখুন এই ছবিটা হয়ে গেল। এখন যদি খুব মনে করি যে আমি এন্ডের মধ্যে আরেকটা ছবি দিতে চাই, আমরা এটা কেটে দিয়ে আবার দেখি, রাইট বাটন ফরম্যাট শেপ। এবার দেখুন এগুলো আমরা যেহেতু আগের বার কাজ করেছি তাই এমনিতেই আছে। এবার এখানে আমরা ক্লিক করব, এই যে picture and texture fill click করলাম, এরপরে ফাইলে ক্লিক, এরপরে অন্য কোনো জায়গায় পিকচার আছে অন্যগুলো সেগুলো যাই, যেমন একটা আমি আম নিয়ে নিলাম এবং ইনসার্টে ক্লিক করলাম, দেখুন ওখানে আম হয়ে গেল। এভাবে করে আমরা শেপের আকৃতির মধ্যেও আমরা যে কোনো সময় যে কোনো ছবি দিতে পারি। তো এইভাবে করে আমরা ছবি দিলাম, ডিজাইন পরিবর্তন করলাম। আরও একটা ডিজাইন যদি পরিবর্তন করতেছি আমরা, তো যে কোনো জায়গায় সিলেক্ট করলাম, ডিজাইনে ক্লিক করার পর আপনারা যদি এই দিকে তাকান, এই যে চেঞ্জ কালার্স, চেঞ্জ কালার্সের ডান পাশে, চেঞ্জ কালারের ডান পাশে আমরা অনেক ডিজাইন দেখতে পাচ্ছি। এখানে তীর চিহ্নতে যদি এই দিকে যদি আমরা নেই, দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন চেঞ্জ হয়ে গেল। আমরা এখানে ক্লিক দিলাম তো এটা ফিক্সড হয়ে গেল। তো এইভাবে করে আমরা স্মার্ট আর্টের ডিজাইনটা খুব সুন্দর আকর্ষণীয়ভাবে দেখাতে পারি। এখন আমাদের মনে করি সম্পূর্ণ ডিজাইন করা শেষ।
আমরা চাইলে অ্যানিমেশনটা ডিজাইনের আগেও দিতে পারি, ডিজাইনের পরেও দিতে পারি। অ্যানিমেশন একবার দিয়ে ফেললে মনে করার প্রশ্ন নাই যে পরে ডিজাইন করলে চেঞ্জ হবে কিনা, কোনো চেঞ্জ হবে না। অ্যানিমেশনের পরেও ডিজাইন চেঞ্জ করা যাবে, শেপ ফিল নো ফিল করা যাবে, শেপ বাড়ানো যাবে, শেপ কমানো যাবে, সব কিছুই করা যাবে, কোনো অ্যানিমেশনের কোনো সমস্যা হবে না। তো সাপোজ আমরা একটা অ্যানিমেশন দিব, যেহেতু আমরা আগেই বলেছি যে স্মার্ট আর্ট একটা জিনিস হিসেবে কাজ করে, তো অ্যানিমেশন আমাদের একটাই লাগবে। তো আমরা যে কোনো জায়গায় ক্লিক করলাম, যে কোনো এক জায়গা ফাঁকা জায়গা হোক, যে কোনো একটা ভিতরে হোক, ক্লিক করলাম। এরপরে অ্যানিমেশনে ক্লিক। অ্যানিমেশন কীভাবে দিতে হয় আমরা আগেও দেখেছি, অ্যাড অ্যানিমেশন, যে কোনো একটা জিনিস এখান থেকে চুজ করলাম এন্ট্রান্স থেকে, জুম। দেখেন এখানে অ্যানিমেশন আমরা একটা দিয়েছি, যদি আমরা স্লাইড শো দিই তাহলে একটা ক্লিক দিলে সবাই একসাথে চলে আসে, তাহলে এটা আমাদের জন্য একটু অসুবিধা। তো আমরা যদি চাই যে এক একটা এক একবার আসবে, একের পর এক আসবে, সেক্ষেত্রে আমরা যাব অ্যানিমেশন প্যানে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানিমেশনের ডান পাশে অ্যানিমেশন প্যান আছে, অ্যানিমেশন প্যানে ক্লিক করলাম। এইখানে আপনারা অ্যানিমেশনের প্যানে একটা মাত্র অ্যানিমেশন দেখতে পাচ্ছেন যেটা আমরা দিয়েছি। এই জায়গা, এই তীর চিহ্নতে অ্যানিমেশন যে আমরা ডায়াগ্রামস টুটা দিয়েছি, এই তীর চিহ্নতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন অ্যাড ইফেক্ট অপশন অথবা টাইমিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইফেক্ট অপশন, এই ইফেক্ট অপশনে গেলেও হবে, টাইমিংয়ে গেলেও হবে। তো আমরা ইফেক্ট অপশনে ক্লিক করলাম, এইখানে এই নতুন পৃষ্ঠাটা আসলো, উইন্ডোটা আসলো। এইখানে আমরা ক্লিক করব স্মার্ট আর্ট অ্যানিমেশন, এখানে ক্লিক করলাম। এখন গ্রুপ গ্রাফিক্স, এখানে লেখা আছে গ্রুপ গ্রাফিক্স, এর পাশেই লেখা আছে অ্যাজ ওয়ান অবজেক্ট, তার মানে একসাথে আসে, এই জন্যই সমস্যাটা হচ্ছিল। এই তীর চিহ্নতে যদি আমরা এখন ক্লিক করি তাহলে দেখুন এগুলা এখন ওয়ান বাই ওয়ান একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, ওয়ান বাই ওয়ান। এটাকে যদি আমরা এখন সিলেক্ট করে দিই তাহলে এখানে আমাদের স্মার্ট আর্ট যেমন হবে তার অপশনগুলো এখানে চেঞ্জ হবে। সবগুলোর জন্য যে ওয়ান বাই ওয়ান থাকবে তা নয়, এখানে ফ্রম সেন্টার থাকতে পারে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন অপশনগুলো এখানে আসবে। তো আমার স্মার্ট আর্ট যেমন, আমার অপশনগুলো তেমন। আমরা ওয়ান বাই ওয়ান দিলাম, এরপর ওকে। এখন আপনারা দেখুন যে আমরা যদি অ্যানিমেশন শো করি কেমন অ্যানিমেশন হয় দেখি। ক্লিক, এই যে একের পর এক আসছে, একের পর এক আসছে, ক্লিক না করলে আসে না। তো এইভাবে করে আমরা একটা স্মার্ট আর্টের ডিজাইন সম্পূর্ণভাবে করতে পারি। তো আমরা দেখলাম স্মার্ট আর্ট কীভাবে নিতে হয়, স্মার্ট আর্টের শেপ কীভাবে বাড়ানো হয়, কমানো হয়, তারপরে কালার চেঞ্জ করতে হয় কীভাবে, ছবি ভিতরে দিতে হয় কীভাবে, একটা মুছতে হয় কীভাবে, তারপরে ডিজাইনটা আরও সুন্দর করা যায় কীভাবে, এরপরে অ্যানিমেশন দেওয়া যায় কীভাবে, সবগুলো আমরা দেখলাম। তো আশা করি আপনাদের স্মার্ট আর্ট নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি হয়ে যায় অথবা আরও কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওতে আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, মানুষের উপকার হবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো রাখছি। আল্লাহ হাফিজ।